দুই পাশেরই দুটো করে পালক বা পাখা আমি কিন্তু আজকে কেটে দিতে যাচ্ছি, তাই আপনারা শেষ পর্যন্ত থাকবেন। দেখুন দেখুন কেমন করে আসলে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। আপনারা আমার হাতে চিজার দেখতে পাচ্ছেন বা কাঁচি বা কেচি দেখতে পাচ্ছেন, সেটা দিয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ কাজ হবে, যেটা অনেকেই আমাকে বলেন, প্রশ্ন করেন, অনেকে জানেন না সঠিক নিয়ম, সেটা আপনাদের আজকে দেখাবো। মানে বুঝতে পারতেছেন, কবুতরের আজকে পাখা কেটে দেব। কারণ আপনারা অনেকেই আমাকে বলেছিলেন যে কবুতর ছাড়ার আগে আমি কেন পাখা কেটে দিলাম না বা পাখা কেন কষ্টিপ দিয়ে আটকে দিলাম না। কষ্টিপ দিয়ে আটকে দিলে ওদের একটু বেশি কষ্ট হয়, কারণ ওরা সবসময় দেখা যাচ্ছে ঠোঁট দিয়ে বা পা দিয়ে এসে কষ্টিপ ছোটানোর চেষ্টা করে। তো পাখা যদি আমি কেটে দেই নিয়ম অনুযায়ী, তাহলে কিন্তু আর সমস্যা হবে না, তারা হাই ফ্লাইং বেশি দূরে যেতে পারবে না, কিন্তু তাদের শারীরিক বেশি একটা কষ্ট হবে না। আমার এখানে যেহেতু সব কবুতর পোষ মেনেই গেছে, দশটা থেকে নয়টা যেহেতু ফিরে আসছে, তাহলে আমার কাটার প্রয়োজন নেই। কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য, আপনার খামারে যদি নতুন কবুতর নিয়ে আসেন তাহলে কিভাবে এই কবুতরকে পোষ মানাবেন, কিভাবে পাখা কেটে দিবেন, এর জন্য কিন্তু আজকে সকালে এখনো তাদেরকে কিন্তু ছাড়া হয়নি। আমি মানে কাটবো হচ্ছে ঢাকায় গিরিবাজ আছে নর যেটা, সেটা মাঝে মধ্যে অনেক দূরে চলে যাচ্ছে, তার কাটবো। আমি দুই পদ্ধতি আপনাদের দেখাবো, একটা হচ্ছে কষ্টিপ দিয়ে কিভাবে আটকাতে হয় এবং কেচি দিয়ে কিভাবে কেটে দিবেন, সেটা আপনাদের দেখাবো। তাই আজকের প্রতিবেদনটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা কবুতর প্রেমীরা, কবুতর খামারিরা অনেকে জানেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটা, তাই সঙ্গে থাকবেন। আমি আগে দেখি ও কোথায় লুকিয়ে আছে, তারপরে আসলে কাটা ধরবো। দেখি এখানে কে কে আছে। এই যে এখানে কিন্তু আছে দর্শক, এই যে এখানে তারা দুজন আছে দেশি কবুতর, এবং এই যে যে ঢাকায় গিরিবাজ, ও কিন্তু এসে এপাশে ঘরটা দখল করছে। আমি প্রথমে ওকেই ধরতে চাই, জানি না ছুটে গেলে তো আবার বিপদ। দেখি, বাপরে অনেক শক্তি দর্শক, একে বের করাই কষ্ট, কারণ হাত পা দিয়ে ও সবসময় আটকে রাখে এদিক ওদিক। এই যে দেখুন, আমি কাঁচিটা এখানে রাখি, এই যে আমাকে ধরতে দিচ্ছে না ভালো করে ওকে। দেখি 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 দর্শক, আমি পারতেছি না ওইভাবে ধরতে, কারণ এটার এত শক্তি, দেখুন আমি ওকে সামলে রাখতেই পারতেছি না। কবুতর ধরার নিয়ম আছে, কিন্তু ওকে ওইভাবে আমি ধরতে পারতেছি না। এই যে যাক ধরলাম। এটা হচ্ছে ঢাকায় গিরিবাজের নটটা, এই হচ্ছে সবচেয়ে বেশি আসলে জ্বালাচ্ছে, এখানে সবার ঘরে ঘরে ঢুকে যাচ্ছে। এই যে দেখুন দেশি কবুতরের পাশে কিন্তু সে গিয়ে ঘর দখল করছে, এবং দেশি কবুতর বাচ্চা নিয়ে কিন্তু তারা এখানে দুজন মিলে এক ঘরে রয়েছে। তার বাসা থাকার কথা এই পাশে, তার সঙ্গী বা তার জোড়া কিন্তু এই পাশে ডিমে তা দিচ্ছে, অথচ সে এখানে এসে কিন্তু এমন করতেছে। তো এই যে আমার হাতে আছে এই যে কেসি, আমি ওর যে শক্তি দেখতেছি, ওর যে পুষ্ট, ওর যে দাপট দেখাচ্ছে, জানি না আমি ওর পাখাটা কাটতে পারবো কিনা, কিন্তু আমি চেষ্টা করতেছি যে এক হাতে ধরে যদি আমি কাটতে পারি। এই যে দেখতেছেন আপনারা, এই যে এগুলো হচ্ছে পাখা, এই যে এগুলো পাখা, এখান থেকে দুটো পাখা শেষের অংশ থেকে দুটো বাদ দিয়ে তারপরে দুটো পাখা কেটে দিই যদি, এই যে কালো দুটা যদি আমি কেটে দেই, তাহলেই কিন্তু এই কবুতরের ওড়ার ক্ষমতাটা একটু কমে যাবে। তাই আমি আপনাদের দেখাবো আসলে আজকে কিভাবে পাখা কাটতে হয় কবুতরের, এবং দুই পাশেই কেটে দিতে হবে, এক পাশে দিলে হবে না। দুই পাশেরই দুটো করে পালক বা পাখা আমি কিন্তু আজকে কেটে দিতে যাচ্ছি, তাই আপনারা শেষ পর্যন্ত থাকবেন। দেখুন দেখুন কেমন করে আসলে ওর পাখা যে আমি কাটবো, ও আসলে যে ভয় পাচ্ছে এখন কি মনে করতেছে জানি না। আর ও অনেক হাঁপাচ্ছে এবং শক্তি প্রয়োগ করতেছে আমার হাতে। আমি কিন্তু দেখুন আমি প্রস্তুত, কিন্তু আমি জানি না ও আসলে উড়ে টুড়ে যাবে কিনা আবার। আর একা একটু কষ্ট করি, কারণ কিছু করার নেই। এই যে দেখুন, এই যে কালো দুইটা, এই কালো দুইটা আমি কেটে দেব, এই যে কালো দুইটা, কিন্তু আমি বুঝতেছি না কাটবো কি করে, কাটতে পারলেই হয় ঠিক মতো। এই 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 আসলেই ঝামেলা হচ্ছে দর্শক, একা তো, আর তারেক তো ক্যামেরা রয়েছে, এটা ধরার জন্য তারেকজন প্রয়োজন হয়, তারপরে অনায়াসে কাটা যায়। কিন্তু এই যে দেখেন আমি আসলে এখনো কাটতে পারতেছি না। আমি দেখি চেষ্টা করি। এই যে প্রথমে একটা কাটবো, এই যে দেখি, এই লাফালাফি করো না, আমার হাতে লাগবে। এই যে দর্শক দেখেন, এই যে আমি কিন্তু পজিশন নিয়ে নিয়েছি। এই যে এখান থেকে যদি যদি এটা এখন আমি কেটে দেই, আর একটা বাকি থাকবে। এবং এই কাটাটা প্রয়োজন, কারণ হাই ফ্লাইং বা হাই ফ্লাইং যেটা করে এই গিরিবাজ কবুতরগুলো, এই যে এই যে দেখুন, হ্যাঁ মাই গড ভাই দেখ আমি ভালোর জন্য করতেছি, এরকম করিস না, এরকম করিস না। ওর শক্তির সাথে আমি পারতেছি না, বুঝতেছেন আপনারা যে কি পরিমাণে শক্তি ওদের গায়ে। দর্শক শেষ পর্যন্ত সাহায্য নিতেই হলো এই কবুতরের পাখা কাটার জন্য। এই যে দেখতেছেন আমি যে শেষের থেকে দুইটা বাদ দিলাম, এই যে দেখুন এখানে দুটা বাদ দিয়েছি, দিয়ে তারপরে যে দুইটা আছে সেই দুইটাই আমি এখন এই যে কেটে দেব। এই যে প্রথমে একটা করে ধরি, এই যে একটু রেখে এই যে এই পরিমাণের আপনাদের কেটে ফেলতে হবে কবুতরের পাখা। এবং আমি দুই পাশেই কাটবো। এই যে প্রথমটা কাটি আমি, এই যে প্রথমটা কেটে দিলাম, এবং এই যে এখন কিন্তু আমি যে দ্বিতীয়টা কাটবো, এই যে দ্বিতীয়টা কেটে দিলাম। এখন ওরা যখন উড় উড়তে যাবে, এই যে একটা ছোট বের হচ্ছে, এটা আমি কেটে দেই।
এখন ওরা যখন উড়তে যাবে তখন এখান দিয়ে হাওয়া পাস হবে, বাতাস চলে যাবে, আর ওরা কিন্তু আগের মতো এরকম হাই ফ্লাইং বা অনেক উপরে উঠে কিন্তু ডানায় এত শক্তি পাবে না। এতে কিন্তু তাদের মানে তারা বাড়ির আশপাশে থাকবে, বেশি দূরে যাবে না। দেখি দেখি একটু সমান করে সুন্দর ডিজাইন করে দিই। দেখি দেখি দেখি, আচ্ছা এই পাখা সহ ধরতে হবে এবার, এই পাখা সহ। দেখুন দর্শক, এই পাখা সহ এখানে এখানে এই যে এটা সহ এখানে, হ্যাঁ এই পাশের পাখা বের করবো এখন। হ্যাঁ পা ধরতে হবে, পা পা, ওকে। এই যে এবার কিন্তু এই পাশের পালা, এই যে এই পাশেও আমি দুটা রাখবো, এই যে দুটা রাখলাম এবং তারপরে কি শক্ত করে ধরতে হবে। এই যে দুটা রাখলাম দর্শক, তারপরের যে দুইটা আছে এই যে দেখুন, সে দুইটা কিন্তু আমি এখন কেটে দিচ্ছি। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন দর্শক যে সঠিক নিয়মে পাখা কাটবেন। আমি ওকে বেশি কষ্ট দিতে যাচ্ছি না, আমি তাড়াতাড়ি কেটে ফেলি। এই যে একটা কেটে দিলাম, আর এই যে এই যে দেখুন, এই যে দ্বিতীয়টা কেটে দিলাম। তাই আপনাদের <clears throat> এভাবে কবুতরের পাখা কেটে দিলে আপনার বাড়ি থেকে কবুতর সহজেই যাবে না, এটাই হচ্ছে নিয়ম। দর্শক আমি কিন্তু এই যে পাখা কেটে দিলাম <clears throat> কবুতরের, এই পাশে দুইটা ওই পাশে দুইটা, মোট চারটা কেটে দিয়েছি। এখন পালা হচ্ছে আরেকটা কবুতরের। তাই যারা বেশি উড়াউড়ি করতেছে বাইরে তাদেরটা আমি কেটে দিতে যাচ্ছি। গিরিবাজগুলো যেটা উমে বসছে তারটা আমি কাটবো না, সে তো আছেই, কিন্তু এদেরগুলো আমি কেটে দিব। ওকে এখানে ঢুকিয়ে দেই। আচ্ছা গেল, পরে একবারে সব ছাড়তেছি। দর্শক আপনি যদি মনে করেন যে আপনি কবুতরের পাখা কাটবেন না কিন্তু কবুতর আপনার বাড়িতে থাকবে, তাহলে আরেকটি পদ্ধতি দেখিয়ে দিচ্ছি, এই যে কষ্টেপ পদ্ধতি। এটা আপনারা বেশিরভাগ সময় এটাই আপনারা ব্যবহার করেন বা এই পদ্ধতিটাই অবলম্বন করেন। আমি আপনাদের দুটাই দেখিয়ে দিলাম যে কাঁচি দিয়ে আপনারা চাইলে পাখাও কেটে দিতে পারবেন, পাশাপাশি চাইলে আপনারা কষ্টেপ দিয়েও কিন্তু পাখাগুলো আটকে রাখতে পারবেন। আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি আসলে কিভাবে আপনারা এই যে কষ্টেপ দিয়ে কিভাবে তাদেরকে মানে কবুতরগুলোকে আটকে রাখবেন। একই নিয়মে ধরবেন, ধরে শেষের যে দুটো পাখা আছে সে পাখা দুটো বাদ দিয়ে তারপরে পরের দুইটা পাখা রয়েছে সেটা কিন্তু আপনারা যে এইভাবে মিডিল বরাবরে এইভাবে কষ্টিপ দিয়ে আটকে দিবেন। তাহলে কি হবে, কাটা লাগলো না, কিন্তু তাদের এই দুটো যে পাখা, এই দুটো পাখার কাজ মানে অকেজো হয়ে গেল এবং তারা কিন্তু আর বেশি দূরে যেতে পারবে না। কিন্তু এটা অনেক সময় কবুতর তাদের ঠোঁট দিয়ে কিন্তু এটা বারবার খুলে ফেলার চেষ্টা করে এবং শরীরে কিন্তু একটা বিরক্তি বোধ করে, কিন্তু কিছু করার নেই। কবুতর বাড়িতে যদি আপনি রাখতে চান তাহলে আপনাকে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে। তো এই যে দেখুন আমি কিন্তু এর পাখা কিন্তু বেঁধে দিলাম এবং কস্টিপের মাধ্যমে আপনি চাইলে দুটাই ইউজ করতে পারেন, যদি তাদের কষ্ট না দিয়ে যদি বাড়িতে রাখতে চান। আমি এগুলো করিনি, কিন্তু ভিডিও করার স্বার্থে আপনাদের অনুরোধে আমি আপনাদের দেখালাম দুটা কবুতর দিয়ে আসলে কিভাবে পাখা কাটতে হবে এবং কিভাবে আপনি কস্টিপ দিয়ে কবুতরকে বাড়িতে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর কবুতর, ওইটা হাঁপাচ্ছে, দেখি একটু পরে ছেড়ে দেবো, খাবার দিব। তারা যে পাখা যে আটকে দিয়েছি তারা আসলে কোথায় যায়, তাদের অ্যাক্টিভিটিস পরিবর্তে কি হয় সেটারও আপডেট আপনারা পাবেন। তো দর্শক, যারা কবুতর ভালোবাসেন অবশ্যই আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করতে পারেন। আমি করে দেখিয়ে দিলাম হাতে কলমে, আপনারা চাইলে এইভাবে বাড়িতে কবুতর রাখতে পারবেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।